আপনি কি টাকা জমাতে পারছেন না? আপনি কি চাচ্ছেন আপনার সঞ্চয় দ্রুত বাড়ুক? তাহলে আজকের ভিডিওটি শুধু আপনার জন্য। আজ আমরা জানব কিভাবে টাকা স্মার্টলি এবং নিরাপদভাবে বাড়ানো যায় খুব সহজ কিছু উপায়ে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ আমি এমন কিছু রিয়েল স্ট্র্যাটেজি শেয়ার করব যা আপনি আজ থেকেই শুরু করতে পারেন। ভিডিও ভালো লাগলে এখনই সাবস্ক্রাইব করুন অভিজ্ঞতার আলোকে চ্যানেলটি, কারণ আমরা দিচ্ছি এমন বাস্তবসম্মত পরামর্শ যা আপনার জীবন বদলে দিতে পারে। স্মার্ট ইনভেস্টমেন্ট। প্রথমেই আসি ইনভেস্টমেন্টে। এখনকার যুগে শুধু সঞ্চয় করলেই হবে না, আপনাকে ইনভেস্ট করতেও জানতে হবে। আপনি মাসে মাত্র 500 টাকা থেকেও শুরু করতে পারেন সিপ সিস্টেম্যাটিক ইনভেস্টমেন্ট প্ল্যান এর মাধ্যমে। গ্রো, জিরোধা বা পেটিএম মানি অ্যাপে সহজেই এটা সম্ভব। আর পিপিএফ পাবলিক প্রভিডেন্ট ফান্ড এবং এফডি কম রিস্কে দীর্ঘমেয়াদে ভালো রিটার্ন দেয়। কিন্তু মনে রাখবেন, শেয়ার বাজারে নামার আগে অবশ্যই শিখে নিন, না হলে লাভের বদলে ক্ষতিই হবে। আপনার যদি কোনো বিশেষ দক্ষতা থাকে, যেমন ডিজাইন, ভিডিও এডিটিং, কন্টেন্ট লেখা, প্রেজেন্টেশন, কোচিং, তাহলে ফ্রিল্যান্সিং শুরু করুন। ফাইভার, আপওয়ার্ক, freelancer.com বা এমনকি ফেসবুক গ্রুপেও ক্লায়েন্ট পাওয়া যায়। স্কিল আছে মানেই টাকা কামানোর সুযোগ আছে, সেটা অনলাইনে হোক কিংবা অফলাইনে। অনলাইন বিজনেস ও রিসেলিং। অনলাইন বিজনেস এখন দুনিয়া জয় করছে। আপনি যদি কোনো পণ্যের যোগানদাতা নাও হন, তাও ড্রপ শিপিং বা রিসেলিং এর মাধ্যমে ব্যবসা করতে পারেন। মিশো, অ্যামাজন, ফ্লিপকার্ট সেলার এগুলো দিয়ে ঘরে বসেই লাভ করতে পারেন। কম খরচে ব্যবসা চাইলে এই পথটা অবশ্যই ট্রাই করুন। প্যাসিভ ইনকাম ও অ্যাফিলিয়েট মার্কেটিং। ঘুমিয়ে ঘুমিয়ে টাকা আয়। শুনে অবিশ্বাস্য মনে হলেও এটা সত্যি, যদি আপনি অ্যাফিলিয়েট মার্কেটিং বা ডিজিটাল প্রোডাক্ট বিক্রি করতে পারেন। অ্যামাজন, ফ্লিপকার্ট, হোস্টিং এদের প্রোডাক্ট রেফার করে কমিশন পেতে পারেন। নিজের ইবুক, কোর্স বা ডিজিটাল প্রোডাক্ট থাকলে রাত্রেও আপনার ইনকাম হতে পারে। মনে রাখবেন, শুধু ইনকাম বাড়ানোই যথেষ্ট নয়, খরচ নিয়ন্ত্রণ করাও জরুরি। অপ্রয়োজনীয় খরচ বাদ দিয়ে সেই টাকাটাই সঞ্চয় বা ইনভেস্টমেন্টে লাগান। জীবনের ছোট ছোট খরচ জমতে জমতে বড় সম্পদ তৈরি করে। এবং একটি সিস্টেম রাখুন, ইনকামের 50% খরচ, 30% সঞ্চয় ও 20% ইনভেস্ট। আমার পরিচিত একজন স্যার মাত্র 1000 টাকা ইনভেস্ট করে আজ 5 লক্ষ টাকার উপরে একটি ইউটিউব চ্যানেল থেকে ইনকাম করছেন। কারণ তিনি প্ল্যান করতেন, ধৈর্য ধরতেন এবং নিজের দক্ষতায় বিশ্বাস রাখতেন। আপনিও পারেন, যদি আজ থেকেই শুরু করেন। তো বন্ধুরা, আজকের মতোই যদি আমরা একটু সচেতন হই, স্মার্টলি চিন্তা করি, তাহলে টাকা দ্রুত বাড়ানো একদমই অসম্ভব কিছু নয়। আপনি কোন পদ্ধতিতে শুরু করবেন? নিচে কমেন্ট করে জানান। আর ভিডিওটি যদি আপনার ভালো লাগে, তাহলে এখনই একটা লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর অভিজ্ঞতার আলোকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ আমরা প্রতিদিন এমন জ্ঞানের আলো ছড়াচ্ছি। ধন্যবাদ।